শনিবার পয়লা ফেব্রুয়ারি কেন্দ্র সরকারের 2025 অর্থবর্ষের বাজেট পেশের জন্য এদিন যে শাড়ি পরে সংসদে প্রবেশ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই শাড়ির মধ্যেও লুকিয়ে রয়েছে বিজেপির ভোটের অঙ্ক। অন্তত এমনটাই উঠছে অভিযোগ। এদিন বাজেট পেশের পর থেকেই এই বিষয় নিয়ে বিভিন্ন মহলে শুরু হয়েছে বিশেষ চর্চা আর গুঞ্জন। অনেকের আবার বক্তব্য, এদিন নির্মলা দেবীর শাড়ি বুঝিয়ে দিয়েছিল এবারের বাজেটে ঠিক কি হতে চলেছে। আসলে এদিন বাজেট অধিবেশন উপলক্ষে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরে এসেছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মধুবনী শিল্পী বিহারের দুলারী দেবীর তৈরি বিশেষ মধুবনী শাড়ি। এরপর যখন বাজেট ঘোষণা হয়, তখন দেখা যায় এবারের বাজেটে বিহার রাজ্যকে প্রায় দুহাত ভরে উজাড় করে বহু কিছু দিয়েছে কেন্দ্রের এনডিএ সরকার। এরপরই দুই আর দুই মিলিয়ে চার করেছে সমালোচকরা, কারণ সামনের বছরই রয়েছে বিহার বিধানসভা নির্বাচন। আর তাই বিরোধী সহ অনেক অর্থনীতিবিদের বক্তব্য, বিহারের নির্বাচনকে মাথায় রেখে এই বাজেট তৈরি করেছে বিজেপি। সেই লক্ষ্যে নির্মলার শাড়িতেও রাখা হয়েছে বিহারের শিল্পের ছোঁয়া। যদিও এমন সমালোচনার বিরুদ্ধে এখনো পাল্টা মুখ খুলতে দেখা যায়নি বিজেপি শিবিরকে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।